এই দেখো, মানে আগে আইছিল মাইয়া চাইতো, আজকে আইসে বিয়াইন চাইতো, বিয়াই বিয়াইন চাইতো।
হ্যাঁ হ্যাঁ বিয়ান যাইতে
এই বিয়াইনে কুলালে এক গাউন বিয়াইন ছান করে কিতা করবো।
বিয়ান কাপড় চোপড়
অন আমি মোবাইলে এক গাইছি। বন্ধুরা কি কও, ঠিক করছি নি?
বন্ধুরা রে কইতাছে
এই দা শাশুড়ি, মামা শ্বশুর, মাসি শাশুড়ি, তারপরে ননদ, বড় মাসি শাশুড়ি, ঠিক আছে।
আর নাকি দেখা করেন না। ভিডিও করে
আর আমার বাবু জানি কই, বাবু কাজ করে। ওই তো গরুর গরুর গোবর টোবর ফলাইতেছে, আমার মা স্নান করে। আর আমি কিতা করুম, কুলা তো আমি আগ গেলে হইতো না, আমি মোবাইলে ভিডিও করতেছি। মানে সব আপডেট হয়ে গেছে, ফ্যাশনেবল দিনে সব কিছু আপডেট হয়ে গেছে।
দইয়ের হাত তুই একটা।
বসো বসো,
হ্যাঁ হ্যাঁ ভালোই আছি বাবা।
ঠিক হয়ে দেখছি নি, ওই তো দই টই লই আইছে।
কাঞ্চন ফুল তো হারো লাগাইছে দিও।
হ্যাঁ, মিষ্টি দই সব লই আইছে, মানে বিয়ান চাইতে আছে তো এটা ঠিক হই।
হ্যাঁ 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 আইহেন তো নিচে আমরা হয়তো
হ্যাঁ, এটা তো আসলে খুব সুন্দর করে ফুটছে।
এদিকে একটা আসলো বড়।
এটা সারাটাই আমরা বাইত নিয়ে একটা লাগাইছিলাম। তো যাক, কালকে তো তোমরা কইছি আমার মামা শ্বশুর আইব, তো মামা শ্বশুর একলা না, শাশুড়ি মাসি শাশুড়ি সব আছে, ঠিক আছে। তো তারপরে জল পানি দিই, সারাক্ষণ ভিডিওগুলো আবার ফিরেও দিতে পারে।
ওই ওই এটা পাগল হয়েছে না।
প্রণামী প্রণামী, এই প্রণামী দিতে লাগবো, প্রণামী দিতে লাগবো।
খাওয়া দাওয়া লাগে না এমনি।
এদিকে মারাত্মক ঘটনা গেছে গা, মানে ভিডিওটা অন করতে করতে সবাই নমস্কার বলেছে আমার মা, কিন্তু কেউ কিন্তু প্রণামী দিছে না, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ
ওখানে গারো তো লয়ে যাওয়ার লাগবো, বেশি কিছু নাই।
কি বসা বসা, এটা কিন্তু হয়েছে না, প্রণামী দিতে লাগবো। দাঁড়াও, আমি আদার করে লই যাবো লাস্টে, লাস্টে দিয়ে প্রণামী আমি লই যাবো।
ফোন আমি দেবো বিআইনে তোমার দেবো করে বিআইনি তোমার ফোন করছে বউরে কি
না, মা মা বলে জেলে।
আরে পঞ্চাশ টাকা মারে দিলে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দেখাই প্রথম যেদিন আইসে আমরা বাড়িতে আমি প্রণামী করছি, আমার টিয়া দিছে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা।
আজকে আমার মা প্রণামী করছে, আমার মারও সাইতে আছে, তাহলে মারও প্রণামী দিতে লাগবো, আমারও তো দিছিল প্রথম দিন।
ওই মাইয়া থাকতে আসে, ও আরেকজন পুরুষ লোক আইতাছে।
মায়া সাইতে দাঁত তো নাই, কাক পাইছে কিটা করা বাবু?
মায়া মায়া
এই দেখো আমার বাবু, আমার মাসি শাশুড়ি আর মামা শ্বশুরের লাগে কাডল ফাটতাছে। এই এই ফললো ফললো ফললো, দেখছো নি? আমরা ছোট্ট একটা গাছের মধ্যে অনেকগুলো কাঁঠাল ধরছে, তো কাঁঠাল ফাটতাছে। আমরা যাওয়ার সময় কাঁঠাল নিমু। তো তোমরা একটা মনে মানে চিন্তা হইতে পারে যে আমার মামা শ্বশুর আর মাসি শাশুড়ি তারা কই গেল কই, তো দেখাইতেছি কই গেছে তারা, দেখাইতেছি দাঁড়াও। এই তো এই তো আমার শাশুড়ি মামা শ্বশুর হচ্ছে। কি কইছিলা কও, তোমার কি মনে হইতাছে?
বাংলাদেশ বাংলাদেশ খাচ্ছি বসে বাংলাদেশে পুরো একদম।
হ্যাঁ, কো বাংলাদেশ বলে খাচ্ছি কেন? কেন বললে কথাটা?
এই কথাটা বললাম, বাংলাদেশের মধ্যে যেইভাবে রান্না রান্নারি করেছো, অনেক আইটেম অনেক কিছু, এত খাওয়া যায়।
হ্যাঁ, এত আইটেম বলে এটা কি না, এটা তো বাঙালি করতে লাগে।
বউ থাকলে
এই দেখো মাছের ডিম, বাঁশকরুল, বাহ। এরপরে বড় মাছ, গুড়া মাছ, বেগুন ভাজা, আর কই গো ডাইল, আর মাংস তো আছে। আর একটা কি জানি রাঁধছ, দেখি শাক।
খাইলাম তো।
এরপরে হলো মাংস। এইটি আইটেম আর বেশি কিচ্ছু না।
লো বাবা ভাত দুটা।
তারপরে তারা আইতে মিষ্টি আনানোর কথা আসলো, দই আনছে। আমি আমার শাশুড়ির বুদ্ধি করে কইছি যে আমার মা পায়েস রান্ধে আর সময় নষ্ট করে কাম নাই, খরচা করে কাম নাই, আইতে তুমি দই আনো মিষ্টি আনো, কিন্তু মিষ্টি আনছে না, লই আইছে সন্দেশ। এখন খালি দই দিয়ে তারা খাওয়ামো, মিষ্টি ছাড়া,
চিনি চিনি দিয়ে দেবো।
সুগার ফ্রি। ও সুগার ফ্রি সন্দেশ আনছে তখন সন্দেশ
গুড় গুড় গুড়।
গাড়ির কি অবস্থা সা, গাড়ি উল্টে পারলে।
আর কিছু না, এই তো ঢুকে গেল তো, জুতা পরে গেল, তারপরে সিটটা উঠে গেল।
এই দেখো শুধু তোমার জন্য গাড়িটা চেঞ্জ করছে, গাড়িটা কিন্তু সিটগুলো ঘুরানো ছিল।
আম তো ইন্দার বেশি বৃষ্টি হলে।
হাই হাই রে, কি দেবো না, আমি সামনে বসবো,
এই আনতেন কে কে ওটা
এই যাও যাও ওঠো।
বসা।
বল বল।
আরে ওইটা যে পিসি বসবে তো।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে বসো বসো।
তুই তো পারবি না তো।
কেন পারবে না?
ও সামনে
সামনে কেটে বইবো?
আমি বসবো। রুফা বইব না, রুফা রুফা দাও তো বমি
কইছিলি এবার বল।
এবার তো অ্যাভেলেবেল হয়ে গেছে।
ওই যাও, গাড়ি একদম একবারে আমার আমরা উড়ানে আই পড়ছে,
হ্যাঁ
গাড়িতে মাল তুলতেছে
তুমি বসো পিসি।
আরে বাবা সামনে এবার
আবার বাবা আর মা গাড়িতে মাল তুলে
সামনে
কি পুরুষ মানুষ।
দিতেছে।
ওরা দুইজন বসো, ওরা দুইজন এখানে বসো, ঠিক আছে? আমরা আমরা
আদাল বাদাল হচ্ছে, আদাল বাদাল।
তিনজন যাবে না,
এবার তুমি তুমি বয়ো, তিনজন জায়গা বয়ো, তোমরা বয়ো।
যা
তারা দুইজন
যা যা যা, রূপা সামনে বইবে।
হ্যাঁ আমি সামনে পাবো, এরপরে যদি অসুবিধা হয় আবার চেঞ্জ করো।
কারণ লইয়া
এই তুমি এখানে বসো, গরম লাগে আমার।
আরে বাতাস লাগবে না, এদের বাতাস লাগবে তো।
সিট যদি খুলেও।
এটা এ তো ফিরিয়ে দিলে ভালো হইতো, ফিরিয়ে আসলে ফিরিয়ে দিলে তো
না না খুলতে না, খুলতে না, সিট খুলতে না, সিট খুলতে না, সিট
হ্যাঁ ফিরে দিলে ভালো ছিল।
ফিরিয়ে দিলে ভালো হইতো খুলে।
আমার আমার মনে হইতেছে আমার বাবু মাল তুলতেছে গাড়ির।
হ্যাঁ কিটা কিটা
ওরে মা,
বৃষ্টি হয়ে গেছে
টাটা।
এইদিকে খোলে, এইদিকে
এদিকে খুলবো না, এদিকে খুলতে না।
দেখছো নাকি? দেখো আম পাক জাম পাক।
না ঠিক আছে, আম তোমরা খুলবো।
টাটা টাটা
ও সামনেটা পাবি তো, এটা তো
টাটা। আমনি আয়ো কেমন?
টাটা
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ তোমরা যেও।
টাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমরা সবাই গাড়ি good night, good night.
Tata.
হাত ছাড়াও তুমি, এখানে হাত দিচ্ছ।
দাঁড়া, এইখানটা খোলার জন্য চেষ্টা করছি।
আর খুলবে না এটা, এটা এখানে দেখছো না এখানে আটকে গেছে, এখানে খুলবে কি করে?
এই তো বা আমার ছবিটা ভালো উঠছে, সবার ভালো না উঠো, আমারটা ভালো উঠলে হইল।
Video video.
কি তোমার?
হ্যাঁ তোমাকে তো একদম ফার্স্ট ক্লাস দেওয়া হয়েছে, মানে সারা উঠতেছে, হয়তো মাসি পিছনে টাটা দিতেছে। চলো যাই, আমরা মাতার বাড়ি মার উদ্দেশ্যে রওনা দিলাম। যদি মা দয়া করে অবশ্যই গিয়ে পৌঁছাবো কিছুক্ষণের মধ্যে। তোমরা আমরা লগে লগে চলো, দেখাবো তোমরা মার দর্শন দেখাবো যদি সুযোগ হয়।
এই তো শত শত রাবার বাগান।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই আমার বাবার বাড়ির এরিয়াতে শুধু এদিকে প্রচুর রাবার বাগান, রাবার বাগান, রাবার যে ভাল লাগে আমার দেখতে।
না না, পেছন দিকে একটু ব্যাক করে বসো, তাহলে পাড়া যাবে।
আমরা তো পাইতে মানুষ জানো।
পেছন দিকে গাড়িটা বাড়াই দিয়ে।